তা আমার লগে কি ইয়ার্কি মারতে আইছে এরা? যদি এসেও থাকে, আমি বাসায় ছিলাম না, থাকলেও আমি দেখা করতাম না। আমার নাম মাসুদ হিলালি, একটা নামই বাংলাদেশে বলতে পারবে কে কে আমার নির্বাচন করেছে। তারা প্রকাশ্যে নৌকার বেজ লাগিয়েছে। বিএনপি বলতেছে এটা ওনাদের পারিবারিক ব্যাপার। তারেক জিয়ার আসা না আসা তো পারিবারিক ব্যাপার না। তারেক জিয়ার হাতে অ্যাকচুয়ালি ক্ষমতা আছে কিনা আমি সন্দেহ পোষণ করি। আমি মনে করি যদি তারেক জিয়া যদি অ্যাকচুয়ালি আসতে না পারে, ডক্টর জুবায়দা রহমানকে অবিলম্বে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান করে ক্ষমতা তার কাছে নিয়ে নেওয়া উচিত। লাস্টে যে নমিনেশন দেওয়া হয়েছে এটা কুঠুরিগত। এরা কার লোক আমি জানি, ঢাকার নমিনেশন রয়েছে কার লোক আমি জানি। ওয়ালাইকুম আসসালাম।
আমরা আসলে নিউজের মাধ্যমে জানতে পারছিলাম যে আপনি সদ্য মনোনয়ন প্রাপ্ত বিএনপি থেকে মাজাহারুল ইসলাম আপনার বাসায় এসেছিল, তারপর তাকে ফিরিয়ে দিয়েছেন। আসলে বিষয়টা কি আর ঘটনার সত্যতা আমরা যাচাইয়ের জন্য এসেছিলাম আর কি। আপনি যদি এই বিষয়ে কিছু বলতেন।
বাস্তব দেশের এই ক্রান্তি লগ্নে যেখানে দলের বর্তমানের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জীবন নিয়ে টানাটানি, উনি বেঁচে আছেন কি নাই একটা ধূম্রজালের মধ্যে আমরা আছি। এই মুহূর্তে হঠাৎ করে এই ধরনের ডিক্লিয়ার দুইটা সিটি কিশোরগঞ্জ সদরের আর হলো বাজিতপুরের এই যে পরিবর্তন, এটার এমন কি দরকার ছিল যেখানে তারেক জিয়া সাহেব আসতে পারতেছে না? সে নিজেই বলছে আমার আশাটা আমার উপর একলা নির্ভর না। এই কথাটার মানেটা তো একটা রহস্যজনক কথা। এই সদস্য সরকার যদি চায়, তার প্রবলেমটা কেন কেন আসতে পারতেছে, এটা তো সরকারও বলতেছে না, বিএনপিও বলতেছে না। বিএনপি বলতেছে এটা ওনাদের পারিবারিক ব্যাপার। তারেক জিয়ার আসা না আসা তো পারিবারিক ব্যাপার না। বাংলাদেশের সর্ববৃহৎ দলের শহীদ জিয়া রহমানের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সোজা ব্যাপার নয়। এই ফ্যামিলি এই দেশ এবং জাতির জন্য যে ত্যাগ স্বীকার করেছে দেশনেত্রী, তারপর তারেক জিয়ার উপর যে অত্যাচার নির্মমভাবে হয়েছে, আমাদের কেউর উপর এটা হয়েছে? হ্যাঁ, কিছু কিছু লোকরা মেরে ফেলছে, কিন্তু কোমর ভাঙিয়ে ফেলানি, তাকে নির্যাতন করা শহীদ জিয়ার ফ্যামিলির উপর, এটা তো নির্মম। আমি দলের নেতৃবৃন্দের এই সম্বন্ধে কোনো বিবেক তাদের জাগ্রত হচ্ছে না। নির্বাচন নির্বাচন নির্বাচন, এখন এই নির্বাচন নির্বাচন কি? আগে আমাদের ফ্যামিলিকে বাঁচাইতে হবে, দেশকে বাঁচাইতে হবে, তারপরে নির্বাচনের নাম নেওয়া দরকার। আমার মনে হয় দলটা একটা কুঠুরের মধ্যে চলে গেছে। তারেক জিয়ার হাতে অ্যাকচুয়ালি ক্ষমতা আছে কিনা আমি সন্দেহ পোষণ করি। তাই জীবন ভরাই বলি আসছি, নির্বাচনে কে কাকে নমিনেশন দিল না দিল এটা দলের এখতিয়ার।
আর এখন তারা দরদ দেখাইতে আমার কাছে আসছে কেন? আমি যদি কথা বলি, এত বড় একটা কাউন্সিল হয়েছে, আমাকে দাওয়াতটা পর্যন্ত দেয় নাই, আমাকে শহর কমিটিতে রাখে নাই, পৌর কমিটিতে রাখে নাই, তারপরে কি আমি কোনো প্রতিবাদ করছি? তা আমার লগে কি ইয়ার্কি মারতে এসে এরা? যদি এসেও থাকে, আমি বাসায় ছিলাম না, থাকলেও আমি দেখা করতাম না। আমার নাম মাসুদ হিলালি, একটা নামই বাংলাদেশে মাসুদ হিলালি, এই বিকল্প নাম আছে? আমি চারবার নির্বাচন করেছি দল থেকে। আজকে ইতিহাস সাক্ষী, যারা 60 ঊর্ধ্বে মানুষ আছে আমাকে ভোট দিচ্ছে, তারা বলতে পারবে কে কে আমার নির্বাচন করেছে। তারা প্রকাশ্যে নৌকার বেজ লাগিয়েছে, এর আগে দাঁড়া দাঁড়িয়ে গিয়ে বলেছে মাসুদ হিলালি থেকে আসা ভালো, তাকে ভোট দেন। টাকার ছড়াছড়ি হয়েছে, তারপরে আমি 73 আর 81, খুব একটা ডিফারেন্স। সে সৈয়দ নজরুল ইসলাম, মরহুম সৈয়দ নজরুল ইসলাম স্বাধীনতা সংগ্রামের অস্থায়ী রাষ্ট্রপ্রধানের ছেলে, এলজিআরডি মন্ত্রী, দলের সেক্রেটারি জেনারেল, এগুলো তো চিন্তা করতে হবে আপনাদেরকে। তো কার সঙ্গে আমি লড়ে কি আমার জামানত গেছে? হাড্ডি হাড্ডি নির্বাচন করছি, আর এরা যদি ঠিক থাকতো এই পরাজয় হইতো না। তারা কি করে আশা করে তুমি পায়ে লাফ মেরে তুমি আমার বাসাতে এসে পড়বে, আমি তোমাকে আমার চেহারা দেখাবো? আল্লাহ বিচার করেন, বিচারক উনি এখনো জীবন ভরে উনি জীবিত থাকবেন। দেখবো আমি অনেক খেলা দেখবো, যদি বাচ্চা থাকে, মারা গেলে তো বলা যায় না। 72 বছরের মাসুদ হিলালি এমপির আশা করে না, এটা বাস্তব।
তাহলে কি আপনি মনে করছেন যে এই মুহূর্তে খালেদা জিয়ার মৃত্যু শয্যা অবস্থানে চিকিৎসা, এই অবস্থানে আসলে মনোনয়নটা ঘোষণা করা ঠিক হয়নি?
অবশ্যই আমাদের সে না বাঁচলে এই বট গাছ যদি না থাকে, বট বৃক্ষ যদি কাটে ফেলানি হয়, দল টিকবে? তারেক জিও নাই, কে চালাবে দলটাকে? এখন তো ডিসিশন দেবার কেউ নাই। উনি তো সুস্থ থাকলে ডিসিশন দিতে পারতো। আমি মনে করি যদি তারেক জিয়া যদি অ্যাকচুয়ালি আসতে না পারে, ডক্টর জুবায়দা রহমানকে অবিলম্বে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান করে ক্ষমতা তার কাছে নিয়ে নেওয়া উচিত। কারণ এদেরকে আমি দেখছি, সব দিনে চিনি। আমার দুর্ভাগ্য, আমি কিশোরগঞ্জ থেকে, ঢাকা থেকে ইসলাম কিশোরগঞ্জ এমপি হতে। আমি ওখানে থাকলে আমিও নীতি নির্ধারক থাকতাম আজকে। এটা আমি বুকে হাত দিয়ে আমি সত্য কথা বলেছি।
তার মানে আপনি বলতেছেন যে এখন এক বর্তমান পর্যায়ে তারেক রহমানের হাতে কোনো ক্ষমতা নাই
মনে হচ্ছে আমার। এই নির্বাচন, এই যে লাস্ট যে নমিনেশন দেওয়া হয়েছে, এটা কুঠুরি, কুটরেগত। এরা কার লোক আমি জানি, ঢাকার নমিনেশন রয়েছে কার লোক আমি জানি, কারণ আমার চাওয়া পাওয়ার আর কিছু নাই। এখনো যদি সত্য কথাটা না বলতে পারি, তো কি মরলে পরে কবরে গিয়ে বলবো?
আমি জীবিত আছি। দলকে আগে নেতৃত্ব ঠিক করতে হবে। ম্যাডাম যদি বেঁচে থাকে, ওই তার চিকিৎসার জন্য দলের কার্যক্রম বন্ধ করতে হবে। আর নির্বাচন হইলেই দেশ একেবারে উন্নয়ন হয়ে যাবে, গণতন্ত্র আইলে দেশ একেবারে ভালো হয়ে যাবে, এটা কি করে আশা করি আমি? এখন কি প্রশাসন সব জায়গায় ঠিক মতো চলছে? ঘুষ বাণিজ্য বন্ধ হয়েছে? হয় নাই, হবে না। কারণ নতুন পুলিশ নেওয়া হয় নাই, খালি বলছে নিব, কি নিছে আমি জানি না। হ্যাঁ, একটা বিডিআর এর একটা হত্যাকাণ্ড, নির্মম হত্যাকাণ্ডের একটা রিপোর্ট পেশ করা হয়েছে, এটা তো জাতি জানে না এখনো। কয়েকটা কথা ওনারা বলেছে, কারা কারা জড়িত, কারা কারি। এই যে ষড়যন্ত্র রাজনীতি চলতে চলতে দেশ একটা বিপর্যয়ের মুখে পড়ছে। সেনাবাহিনী, বিডিআর, আর্মি সব জায়গাতেই, আর রয়ের এজেন্ট, আওয়ামী লীগের এজেন্টরা ভরে ভরে গেছে। আর জাকির নায়েকের মতো লোক, একটা ইসলামিক স্কলার অলরেডি, সে আসলে ভারতের আপত্তি আছে। কেন? কি এর আপত্তি? তার মধ্যে কি কেস? আন্তর্জাতিক আদালতে যাও, তার মধ্যে কেস করতে যদি কেস করতে হয়। আমার দেশে আইলে তুমি বাধা দিবে কেন? আর আওয়ামী লীগের তো কুত্তা বিলাই সবই বলতেছে তারা।